নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকের ভিডিওটি আমার বাগানের কিছু সুন্দরীদের দিয়েই শুরু করলাম। সম্পূর্ণ গরমকাল জুড়ে রং ছড়িয়েছে এনারা আমার বাগানে। তবে সব ফুলের একত্রে কোনো ভিডিও নেই, তাই আমি এরকম ছোট্ট একটি ভিডিও বানিয়ে রেখেছিলাম আপনাদের সাথে ভাগ করে নেব বলে। যাই হোক, ফুলের গল্প করতে করতে রান্না বসিয়ে দিয়েছি পালং শাক। আমরা একমাত্র এই পালং শাকগুলোই এখানে সুপারমার্কেট থেকে নিয়ে আসতে পারি, আমাদের দেশের আর কোনো শাক এখানে পাওয়া যায় না। আর আমি সর্ষের তেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে পালং শাকটা রান্না করি। এগুলি একদম কচি শাক, এখানকার লোকেরা এগুলো কাঁচাই খায় নানা রকম স্যালাডে। এগুলিকে বেশি রান্না করি না আমি, হালকা একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে রান্না করে ফেলি। আর পালং শাকটা নামিয়ে নিয়ে এবারে মুসুর ডাল সোমবার দিলাম। সর্ষের তেলে অল্প পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটা লঙ্কা চিড়ে সোমবার দিয়ে নিলাম ডালটা। এবারে ভালো করে ডালটা ফুটে উঠলেই নামানোর আগে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। যাই হোক, শাক ভাজা, ভাত আর ডাল রান্না হয়ে গেছে। এবারে কড মাছ ভাজবো, দুজনের জন্য দুই টুকরো। এই কড মাছের ফিলেগুলিকে আমি গোলমরিচ গুঁড়ো, রসুন গুঁড়ো, লেবুর রস আর পরিমাণ মতো নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন সাদা তেলে মাছের টুকরো দুটোকে ভেজে নিলাম। এই মাছগুলি ভীষণ নরম হয়, এদিক ওদিক করতে করতেই ভেঙ্গে চুরে একাকার হয়ে যায়। মাঝে মধ্যে তো আমি এই মাছগুলির ঘ্যাট বানিয়ে ফেলি ভাজতে গিয়ে, তবে আজকে একটু ঠিক মতন আকারেই নামাতে পেরেছি দেখছি। রান্নাবান্নার কাজ শেষ, এখন দুপুর দুটো মতন বাজে, তাই আমরা দুপুরের খাওয়া দাওয়ার পর্বটাও সেরে ফেলব। আর এখন সন্ধ্যা সাতটা মতন বাজে। আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে সারা সপ্তাহের নানা রকম বাজারঘাট করে সব কিছু ফ্রিজে গুছিয়ে নিয়ে বেরোলাম একটু কেনাকাটা করতে। তবে আজকের শপিংটা আমার বা সৌভিকের জন্য নয়, আমাদের পরিচিত এক ক্ষুদে অতিথির জন্য। তাই আমাদের আজকে এক্সাইটমেন্টও অনেকটাই বেশি।
আমরা করভিন মেট্রো স্টেশন থেকে মেট্রো থ্রি ধরে নিউগাটি মেট্রো স্টেশনের পাশে অবস্থিত ওয়েস্ট এন্ড মলে যাব। আমাদের পাড়াতে করভিন প্লাজা মল আছে ঠিকই, তবে সেখানে বেশি পরিমাণ কালেকশন থাকে না জামা কাপড়ের, তাই আমরা বেশিরভাগ কেনাকাটাগুলি সেই মল থেকেই করে থাকি। এই মলটি বুদাপেস্টের সবথেকে জনপ্রিয় মল, আর এখানে সকাল থেকে রাত পর্যন্ত একই রকম ভিড় দেখতে পাওয়া যায়।
West End.
যদিও তার বিশেষ কারণ হলো এই মলটির লোকেশনটি শহরের একদম মাঝে এবং রেল স্টেশনের পাশে অবস্থিত বলে এই মলটি সবসময় জমজমাট হয়ে থাকে। যাই হোক, আমরা এখানে এসে এই প্রথম কোনো বাচ্চাদের জামা কিনতে এলাম, তাই সেরকম কোনো অভিজ্ঞতা নেই। চলুন একসাথেই দেখি কেমন জামা কাপড় পাওয়া যায় এখানে বাচ্চাদের জন্য। এখানকার বেশিরভাগ বাচ্চাদের জামা কাপড়ে কোনো না কোনো কার্টুন ক্যারেক্টারের দেখা পাওয়া যায়। বেশ কিউট কিউট দেখতে এগুলি। তবে চারিদিকের জামা কাপড়গুলো দেখুন, সেপ্টেম্বর মাস থেকেই এখানে হালকা শীতের পোশাক চলে এসেছে দেখলাম। এখানে এটা একটা সমস্যা, আপনি সারা বছর গরম কিংবা সারা বছর শীতের জামা কাপড় কেনবার সুযোগ পাবেন না। সেপ্টেম্বর অক্টোবর ধরে ফল সিজন, তাই ফল সিজনের টেম্পারেচারে পরবার জামা কাপড় বেশি থাকবে প্রায় সব দোকানেই। তবে আমরা সবার আগে এইচ এন এমে ঢুকেছিলাম ঠিকই, কিন্তু সেখানে বিশেষ কিছু অপশান পেলাম না, আর যা পছন্দ হলো সেটা আবার সাইজে পেলাম না। তাই আমরা আরেকটি ব্র্যান্ড সিএন এর শোরুমেই এলাম, আর এখানে এসে আমাদের দুটো তিনটে জিনিস পছন্দ হয়েছে। তবে একজন মহিলাকে দেখলাম এই সোয়েটারটির সাথে এই স্কার্টটিকে সেট করে কিনে নিয়ে গেলেন, তাই আমিও ভাবলাম সেটাই নিব, কিন্তু সাইজটা পেলাম না এই স্কার্টটির। তবে এসব ব্যাপারে সৌভিকের পছন্দ খুব ভালো, তাই সৌভিকও এদিক ওদিক ঘুরে ঘুরে জামা কাপড় দেখছে।
দিয়ে দে। ও মা কি কিউট। এই নেই তাহলে, দুই বছর তো এটা।
এই যে টু ইয়ার্স নাইনটি টু।
হ্যাঁ নাইনটি টু, ঠিক আছে এটাই নেই তাহলে। চলো একটু ইয়ে দেখি।
এইটা এইটার মধ্যে দেখ কোনটা, এইটাও সুন্দর।
এটা এটা সফট, এটা বেশি সফট।
দামটা
যাই হোক, আমরা আমাদের কিউটি পাইয়ের জন্য ফাইনালি এই সোয়েটার সেটটাই পছন্দ করলাম, কারণ এটা দারুণ সফট আর অল্প শীতে পরবার জন্য ভীষণ সুন্দর। আর সাথে রয়েছে মোটা মোজাসহ লেগিংস প্যান্ট। তবে এই শপিংটা কার জন্য করলাম সেটা এক্ষুনি রিভিল করলাম না, এতটুকু বলতে পারি ওই কিউটি পাইকে আমরা তার জন্মের পর থেকেই দেখছি।
এখন রাত সাড়ে নয়টা মতন বাজে। আমাদের খিদেও পেয়ে গেছে অনেকটা। আসলে সারা সপ্তাহের কাজকর্ম, বাজারঘাট সব কিছু যেদিন করি সেদিন রাতের ডিনারটা আমরা বেশিরভাগ সময় বাড়ির বাইরেই করে থাকি। এটা সৌভিকের একটা নিয়ম। যেদিন বেশি কাজের প্রেশার থাকে সেদিন করে আমাকে আর রান্নাবান্নার দিকে যেতে দেয় না। তাই এলাম দুজনে দুটো পিৎজা খেয়ে একবারে বাড়ি ফিরবো বলে। আর আমরা পিৎজা খেলে এই একটা জায়গাতেই আসি। আমাদের মতে সম্পূর্ণ বুদাপেস্টের মধ্যে এখানে বেস্ট পিৎজা পাওয়া যায়। আপনারা তো আগেও এই দোকানের ভিডিও আমাদের নানা ব্লগে দেখেইছেন।
গার্লিক লাগবে না।
এই পিৎজাটার নাম কি জানো? ইন্দুয়া।
Thank you.
মাছ কই তোর?
টেস্ট করে মাছ।
ও, আমার গোটা গোটা দিই, মানে এই সসটা না?
হ্যাঁ, ফটো তুলে। সস তো স্পিনাচ পেস্তো।
টি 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 টি।
আজকে আমরা সার্কোতে এসে দুজনের জন্য দুটো পিৎজা নিলাম। আমার জন্য নিলাম এন্দুইয়া আর সৌভিকের জন্য নেওয়া হয়েছে সারদেলা পিৎজা। তবে আজকে সৌভিকের জন্য নেওয়া পিৎজাটির মধ্যে বিশেষত্ব হলো অ্যানচোভিস। এই অ্যানচোভিস হলো আমাদের ওদিককার মোরলা মাছের মতন দেখতে এবং খেতে একই জাতের মাছ। ওই মাছগুলি এখানে ক্যানের মধ্যে পাওয়া যায়। ইটালিয়ান লোকেরা ভীষণ পছন্দ করেন এগুলি খেতে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। আর আজকে রবিবারের দুপুরবেলা আমরা লাঞ্চ সেরে পাড়ার করভিন মলে গেছিলাম। সেখান থেকে নিয়ে এলাম এই ম্যাটটি। এরকম আরেকটি ম্যাট আমাদের সাইড টেবিলে রয়েছে, তাই আরেকটা সাইড টেবিলের জন্য নতুন একটা নিয়ে এলাম। আর নিয়ে এলাম এই তিনটে কাচের বাটি। এই তিনটে বাটির দাম পড়লো ইন্ডিয়ান টাকায় প্রায় একশো টাকার মতন। অল্প কিছু খাবার বাড়তে ভীষণ সুবিধা হবে। আমাদের ঘরে সব বাটিগুলি বেশ বড় বড়, তাই এগুলো নিয়ে আসলাম। আর নিয়ে এলাম ঢাকনাসহ এই ডাস্টবিনটি। প্রতিদিন তো ময়লা ফেলতে যাওয়া সম্ভব নয়, আর এখানে ময়লা ফেলবার এক একটা পলিথিন ব্যাগগুলোর দামও পড়ে ইন্ডিয়ান টাকায় কুড়ি থেকে পঁচিশ টাকার মতন। তাই সপ্তাহে একদিন কিংবা দুই দিন ময়লা ফেলতে যাওয়া হয়। আর সবজি ফলের খোসা ফেলা ডাস্টবিনটিকে ঢেকে রাখতে না পারলে গন্ধে গন্ধে উনকি পোকাগুলোর আবির্ভাব হয়। তাই এবারে ঢাকনাসহ ডাস্টবিনটা নিয়ে এলাম। একটা সংসারে খুঁটিনাটি কত জিনিস যে দরকার হয় সে আর কি বলবো। যতই অন্য দেশে থাকি না কেন, ছোট্ট একটি সংসার হোক না কেন, এদিক ওদিক করে বেশ অনেক কিছুই কিনতে হয় আমাদেরকে। আর কিছু কিছু দরকারের সাথে কম্প্রোমাইজও করে ওঠা যায় না।
যাই হোক, লাঞ্চ সেরে কেনাকাটা করতে গেছিলাম, তাই ফেরার পথে দুজনের জন্য দুটো পেস্ট্রি নিয়ে এলাম। এখানে আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করলে এটাই একমাত্র উপায়, সব সময় তো বানিয়ে খাওয়া সম্ভবও নয়। তবে দুজনে দুটো পেস্ট্রি নিয়ে বসলেও এগুলো একবারে আমরা খেতে পারবো না, বাকিটা ঢেকে রেখে দেবো, রাতে কিংবা কালকে খেয়ে নেব। আমরা যেহেতু এখন বুদাপেস্টের বাইরে কোথাও যেতে পারছি না, আর এখন বুদাপেস্টেও ট্যুরিস্টদের বেশ খানিকটা ভিড় রয়েছে, তাই পরপর দুই তিন সপ্তাহ আমরা ঘরে কিংবা আশেপাশেই ঘোরাঘুরি করছি, বাইরে যাওয়ার কোনো প্ল্যান নেই। তবে হাঙ্গেরির বেশ কিছু জায়গা ঘুরেছি, যার ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ারও করে চলেছি। আরও কিছু ভিডিও বাকিও রয়েছে, আস্তে ধীরে পোস্ট করব। যাই হোক, এই উইকেন্ডটি নানা রকম ব্যস্ততার সাথে কেটে গেল, আর ব্যস্ত থাকতে আমাদের দুজনেরই বেশ ভালো লাগে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে নিজের বন্ধু এবং আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া এই কাজ সত্যিই অসম্ভব। আপনাদের পক্ষ থেকে পাওয়া এক একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমার এই ছোট চ্যানেলটিকে অনেক লোকের মাঝে পৌঁছে দিতে পারবে, আর আমিও নতুন নতুন কাজ করবার উৎসাহ পাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।